পর্দাগুলো আজ সব ধুয়ে তুলে রাখবো, রান্না করে নতুন বাটিতে সার্ভ করলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকালবেলা আজকে চা আর বিস্কিট দিয়ে খুব সিম্পলভাবেই সকালে নাস্তাটা করে নিয়েছি। তো আজকে আর রুটি বানাইনি, কারণ আজকে তেমন একটা ভালো লাগছিল না, রুটি বানাতে ইচ্ছে করছিল না। তো ভাবলাম বিস্কিট যেহেতু আছে, চা আর বিস্কিটটা খেয়ে নেই। যদিও এই হালকা খাবার দিয়ে দুপুর পর্যন্ত হয়তো বা যাবে না, তারপরেও দেখা যায় যে আমি আসলে মানিয়ে নিতে পারি, আমার তেমন কোনো সমস্যা হয় না। তো কাজের মধ্যে ডুবে গেলে তখন কিন্তু আর ক্ষুধা জিনিসটা তেমন একটা হয়তো বা লাগে, কিন্তু খাবো খাবো করে দেখা যায় একদম দুপুরবেলায় তারপর আমাকে খেতে হয়। তো যাই হোক, চা আর বিস্কিট দিয়ে সকালে নাস্তা করে এই যে আমি পর্দাগুলো কিন্তু ধুয়ে দিয়েছিলাম সেদিন পর্দাগুলো নামানোর পর, তো পর্দাগুলো শুকিয়ে যেতে গিয়েছে, তো এগুলো ভাঁজ করে এখন আমি এগুলো যথাস্থানে রেখে দিচ্ছি। কেমন আছেন আমার সকল প্রিয় আপু ভাইয়ারা? আশা করছি কাছে দূরে দেশ এবং দেশের বাইরে যে যে প্রান্ত থেকে আজকে আমার নতুন আরেকটি ব্লগ ভিডিও দেখছেন না কেন, আশা রাখছি আল্লাহর অশেষ রহমতে সবাই বেশ ভালো আছেন। আমি বিথি, আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি পরিবার পরিজন নিয়ে। ভিডিও শুরুতে আমার প্রিয় আপু ভাইয়াদেরকে মনে করিয়ে দিচ্ছি, যদি ভিডিওটি ক্লিক করে থাকেন এখনও পর্যন্ত একটি লাইক না দিয়ে থাকেন প্লিজ একটি লাইক দিয়ে দিবেন।
আর যারা নতুন আমার চ্যানেলটি দেখছেন, যদি ভিডিওর কোথাও কোনো অংশ ভালো লেগে যায় চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন।
তো এখানে মানি প্লান্টগুলো কিন্তু বারান্দায় ছিল অনেক দিন যাবত, যেহেতু কিছুদিন ভালোই বৃষ্টি হয়েছে আর বৃষ্টির পানি পেলে কিন্তু গাছপালা এমনিতেই খুব সতেজ হয়ে ওঠে। তো প্রায় সপ্তাহখানেকের মতো যেহেতু বারান্দায় ছিল, তো এগুলো এনে আমি ঘরে রেখে দিলাম। আর কিছু মানি প্লান্ট নতুন করে আর কি আজকে আবার লাগিয়েছিলাম, সেগুলো অফ ক্যামেরাতে। আর আমার তো একটা বদভ্যাস আছে যে কোনো জিনিস একসাথে বেশি দিন রাখতে বা দেখতে আমার ভালো লাগে না, এক এক সময় এক একভাবেই সাজাতে আমি বেশি পছন্দ করি। আজকেও কিন্তু অফ ক্যামেরাতে আমি আমার বারান্দাটাকে একদম নতুন করে একটু সাজিয়ে নিয়েছি। আর গাছপালা এমন একটা জিনিস, এখানে যদি হাত দেওয়া যায় তাহলে মনে হয় অনেকটা টাইম লেগে যায়। আর বিশেষ করে যেদিন আমি গাছপালার কাজগুলো করতে যাই সেদিন মনে হয় যে অন্যান্য কাজে আর কি আমার অনেকটা দেরি হয়ে যায়। তো সিকাগুলো ছিল, সিকাগুলো অনেক ময়লা হয়ে গিয়েছে, তো ভাবলাম যে সিকাগুলো ধুয়ে ফেলি। তো এখানে আমি এই তো একটু সার্ফ এক্সেল নিয়ে নিয়েছি, আর সার্ফ এক্সেল দিয়ে তারপরে এই তো ঠান্ডা পানি নিলাম, নিয়ে ভালো করে সার্ফ এক্সেলটা গুলিয়ে এখন সিকাগুলো দিয়ে দিব। যেহেতু বারান্দার মধ্যে থাকে আর সিকাগুলোর মধ্যে কিন্তু ভালোই ধুলাবালি পড়ে, তো চিন্তা করলাম যে ধুয়ে দিলে সিকাগুলো দেখতে আর কি পরিষ্কার হবে।
আমার আরও কিছু সিকা আনার দরকার ছিল, তো এখন যেভাবে গাছগুলো রেখেছি এভাবে ভালোই লাগছে। তবে মানি প্লান্টগুলো যখন ঝুলে পড়বে তখন কিন্তু দেখা যায় সিকার মধ্যে ঝুলিয়ে দিলে তখন সেটা দেখতে আরও বেশি ভালো লাগে। তো রান্নাঘরের কিছু কাজ আছে, আসলে দেখা যায় কি আমার প্রিয় আপুরা কিন্তু সবসময় বলে থাকেন যে আমি অনেক কাজ করি, অনেক কাজ করি। আদৌ কি আমি অনেক কাজ করি? আসলে আমি প্রতিদিন যে কাজগুলো করি বা যে রান্নাবান্নাগুলো করি, আমার যেটা আর কি লাইফ স্টাইল সেটা কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করি। আমার মনে হয় যে আমার প্রিয় আপুরাও কিন্তু এই কাজগুলো আপনারা যারা গৃহিণী আছেন আপনাদের সংসারে করে থাকেন, হয়তোবা আমার মতো এই কাজগুলো আপনারা এতটা শেয়ার করেন না। তো আমি যেহেতু শেয়ার করি তাই হয়তোবা আমার আপুদের কাছে মনে হয় যে আমি সংসারে অনেক কাজ করি। তো এই যে দেখতে পাচ্ছেন আমার এখানে যে ভিম লিকুইড আর হ্যান্ড ওয়াশটা রাখা হয়েছে, তো এটা কিন্তু আমি রেগুলার পরিষ্কার করি না, যখন যেটা পরিষ্কার করি তখনই কিন্তু আমি সেটা আপনাদের সাথে শেয়ার করি। আমার প্রতিটা কাজই কিন্তু আমি ভিডিও আকারে শেয়ার করে থাকি। তবে কাজগুলো দেখে অনেক আপুরা যে খুবই আর কি ভালো লাগা প্রকাশ করেন, তখন সত্যি খুব ভালো লাগে। তো যাই হোক, এখানে ছোট্ট কিছু মানি প্লান্ট, একটা আর কি চা খাওয়ার একটা কাপ ছিল আমার, সেটা ভেঙে গিয়েছে। তো এখানে আমি 4-5টা মানি প্লান্টের ডাল আর কি পানিতেই রেখেছিলাম, তো ভালোই লাগছে দেখতে। তো অনেক দিন যেহেতু হয়ে গিয়েছে পানিটা চেঞ্জ করা হয়নি, তাই আর কি পানিটা চেঞ্জ করে দিলাম, কাপটাও ভালো করে ধুয়ে দিলাম। আর এ পাশ থেকে ভিম লিকুইডটা ফুরিয়ে গিয়েছিল, তো এটাও আমি এখন একটু তুলে নিলাম। তো দেখলাম যে ভিম লিকুইডের বোতলটা কেমন যেন একটু তেল কাস্টে হয়ে আছে, তো এটা তো না ধুয়ে আর রাখবো না, তো এটাও ভালো করে একটু ধুয়ে তারপরে এই যে এটার যে পাঞ্চ করার যে আর কি পাইপটা আছে এটাও একটু ভালো করে আমি একটু পরিষ্কার করে নিচ্ছি। সচরাচর কিন্তু এই জিনিসগুলো প্রতিদিন ওইভাবে ক্লিন করা হয় না, তো আজকে যেহেতু ভিম লিকুইডটা রিফিল করে নিলাম, তো ভাবলাম যে একটু পরিষ্কার করেই ফেলি। আমি কিন্তু বরাবরই সকালে নাস্তা করে সংসারের কাজ গুছিয়ে তারপরে কিন্তু দুপুরে রান্নাতে যাই। তো আজকে একটু বাড়তি কাজ আছে, তো একটু আর কি বাইরে যাব, তো সকাল সকালেই উঠে আর কি কাজগুলো সেরে নিচ্ছিলাম। তো দেখি বাইরে একটু আর কি টুকটাক কিছু কেনাকাটা করতে হবে, তার উদ্দেশ্যে আর কি যাব। তো এখানে আমার যে মাজনিগুলো আমি রাখি এটার মধ্যে, তো এটাও একটু ভালো করে মুছে নিলাম, কারণ এগুলো যদি আর কি ধুয়ে নিচ্ছি ভালো করে, তো এটা যদি দেখা যায় যে নাগাতারা ব্যবহার করি, যদি এগুলো না পরিষ্কার করা হয়, যেহেতু এগুলোর মধ্যে ভেজা আর কি যে মাজনিগুলো রাখা হয় কেমন যেন একটু পিছলে পিছলে ভাব হয়ে যায়। তো পরিষ্কার করে রাখলে কিন্তু সব কিছুই খুব সুন্দর থাকে। আর আমার মাজনিগুলো আমি যখনই ব্যবহার করি তখনই কিন্তু খুব ভালো করে পানিটা চিপড়িয়ে তারপর কিন্তু আমি এই ঝুড়িটার মধ্যে রেখে দেই।
আমাকে অনেক আপুরা অনেক অনেক কমেন্ট করেছেন, আসলে একটা ভিডিওতে এত কমেন্টের রিপ্লাই দেওয়া তো সম্ভব না, তো আমি ধীরে ধীরে সবগুলো কমেন্টের রিপ্লাই দিব। আজকে কিছু আপুদের কমেন্টের রিপ্লাই দিব। রোহান জামিল সরকার আইডি থেকে আপু লিখেছিলেন ফাইবারগুলো কত টাকা আর কি নিয়েছে, কত টাকা কেজি আর কি হয়তো বা নিয়েছে। তো আপুর উদ্দেশ্যে বলে দিচ্ছি, আমি যে ফাইবারটা এবার এনেছি এটা নিয়েছে 350 টাকা কেজি। আর এর আগে আমি যেটা আর কি এনেছিলাম, এনে তারপর আমার কুশনে আমি নিজে ঘর আর কি কুশনগুলো বানিয়ে নিয়েছিলাম, সেটা কিন্তু নিয়েছিল 180 টাকা কেজি। তো এবার যেটা এনেছি এটা কিন্তু খুবই সফট, আর দোকানদার আর কি বললো যে এটা নাকি চায়না ফাইবার। তো ফাইবারগুলো কিন্তু আমি গতকালকের ভিডিওতে দেখিয়েছিলাম যে ফাইবারগুলো দেখতে কেমন। তো আপু যদি ভিডিওটি দেখে থাকেন আশা করছি উত্তরটা পেয়ে গিয়েছেন। একটা আছে 180 টাকা কেজি, সেটা কিন্তু দেখা যায় খুবই গরম, তো ওটা ব্যবহার করতে গেলে না ওইরকমভাবে আর কি স্বস্তি পাওয়া যায় না। শীতের জন্য আরাম, তবে গরমের জন্য একটু অস্বস্তিকর। আর যেটা এনেছি 350 টাকা কেজি, এটা তো এখন আমি ব্যবহার করিনি, তবে হাতে যতটা টাইম আমি মুট করে রেখেছিলাম তেমন একটা গরম অনুভব কিন্তু আমি করিনি। তো সিকাগুলো ধুয়ে দিলাম, আমার মেয়ে আর কি বারান্দায় সিকাগুলো আবার মেলে দিচ্ছে। তো আশা করছি আপু উত্তরটা পেয়ে গিয়েছেন। তো এর মধ্যে কিন্তু আমি একটু বাইরে গিয়েছিলাম, তো যখন বাইরে গিয়েছি সেটুকু আর শেয়ার করিনি। এর মধ্যে কিন্তু আমি সংসারের অন্যান্য যত কাজ ছিল সেগুলো সব গুছিয়ে করে তারপর আর কি বাইরে গিয়েছিলাম, কারণ বাইরে থেকে এসে কাজ করাটা সংসারে কিন্তু একটু কঠিন হয়ে পড়ে। তো গিয়েছিলাম পাশের ফ্ল্যাটের ভাবির সাথে একটু তার ব্যক্তিগত কাজে। তো এপাশ থেকে আমি এই যে এখানে একটু আর কি পটল, আলু আর বেগুন দিয়ে আর কি একটা সবজি ভাজি করব। আর কচুরমুখিটা কেটেই রেখে গিয়েছিলাম, তো এখন একটু ভাপ দিয়ে নিলাম। কচুরমুখিগুলো অনেক বড় বড় ছিল, ভেবেছিলাম যে হয়তো বা সেদ্ধ হবে না, তো দেখলাম যে না, অনেক সুন্দর সেদ্ধ হয়ে গিয়েছে। তো আমি রান্না করার আগে কিন্তু কচুরমুখিটা একটু ভাপ দিয়ে নেই। তো ভাজিটা বসিয়ে দিলাম, লবণ, পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে একটু আদা রসুন বাটা দিয়েছি। তো সব কিছু দিয়ে তারপরে ভাজিটা ওইখানে একটু ভাপে বসিয়েছি। তো ভাজিটা সেদ্ধ হয়ে গেলে তারপরে আর কি আমি তেলে দিয়ে নেব। আর কচুটাও সেদ্ধ করে একটু ভালো করে ধুয়ে নিলাম। তো সাথে সাথে কিন্তু পাতিলাটা আমি ক্লিন করে নিচ্ছি। হাসি আক্তার আইডি থেকে আপু জানতে চেয়েছিল, আপু সাদা কাপড়টা কি কাপড় একটু জানাবা। তো সাদা কাপড় যেটা আর কি আমি বালিশ বা কুশনের জন্য ব্যবহার করছি, ওটা আপু একটু টেট্রন জাতীয় কাপড় আর কি, যে কাপড়টা সহজে আর কি ছিঁড়ে না। তো আপু যদি ভিডিওটি দেখে থাকো আশা করছি উত্তরটা পেয়ে গিয়েছো।
তো এই পাশ থেকে ভাজিটা আবার আমি একটু নাড়াচাড়া করে দিচ্ছি। তো এখন আমি দেখাচ্ছি যে আমি মার্কেটে গিয়ে কি কিনে নিয়ে এসেছিলাম। এই বাটিগুলো আমার অনেক দিন যাবতই আর কি চোখে লেগে আছে, যখনই আমি আমাদের এই আর কি মার্কেটটাতে যাই তখনই আর কি বাটিগুলো আমি দেখতে পাই। তো আমার কাছে না এত ভালো লেগেছে। আর এই ধরনের বাটিগুলো ব্যবহার করেও কিন্তু অনেক মজা। এখানে গোল শেপের একটা বাটি এনেছি, আর এখানে একটু গর্ত টাইপের দুই কালারের দুইটা বাটি এনেছি। আর এনেছি এই যে এইরকম একটা বোলের মতো, এটা ছোট্ট একটা বোলই বলতে পারেন, এটা কিন্তু সবুজ একটা কালারও আমার আছে। তো আসলে এইগুলোর মধ্যে দেখলাম হলুদ, তারপরে লাল, সবুজ, কালো বিভিন্ন রকমের আছে। তো আসলে বাটিগুলো আমার এত পছন্দ হয়েছে, তো পরবর্তীতে গিয়ে আমি বাটিগুলো নিয়ে এসেছি। আসলে কাচের বাটিতে ওইভাবে কিন্তু খাবার সার্ভ করা ঠিক আছে, কিন্তু ওগুলো ধোয়াধুয়ির ক্ষেত্রে একটু আর কি আমার ভয় কাজ করে, যেহেতু আমার মেয়েরাও মাঝে মাঝে থালা বাসনগুলো ধুয়ে থাকে। এপাশ থেকে কিচেনের জন্য একটা ছোট্ট কিচেন র্যাক এনেছি। তো এটা দেখি কিচেনে কোথায় বসানো যায়, যখন বসাবো তখন তো আপনাদের সাথে শেয়ারই করব। আর আমি কিন্তু আজকে আমার কিচেনের জন্য নতুন পর্দা বানিয়ে নিয়ে এসেছি। আর পর্দার জন্য আমি ভিতরে রশির বদলে এরকম কিছু প্লাস্টিকের পাইপ নিয়ে এসেছি। আর অলরেডি কিন্তু আমার পর্দাগুলো এই যে বানানো হয়ে গিয়েছে। তো এগুলো আমি গস কাপড় নিয়েছিলাম, তো উপরের অংশটা একটু কুচি কুচি দিয়ে তারপর আর কি আমি শর্ট করে আর কি মাপ অনুযায়ী আমি বানিয়ে নিয়েছি। সেটা ভিডিও শেষে আপনারা দেখতে পারবেন যখন আমি এটা আর কি লাগাবো। তো দেখা যায় যেখানে আমি লাগাবো ওই জায়গাটা ড্রিল করতে হবে, আর এই কাজটা তো আমার দ্বারা সম্ভব না, এটা জবার আব্বু যখন বাসায় আসবে তখনই আর কি এটা সম্ভব হবে। তো আসলে এসে তারপরে ড্রিল করে আমাকে সব কিছু রেডি করে দিলে তারপরে আর কি আমি পর্দাটা টানিয়ে নেব। তো আজকে কিন্তু আমি এই নতুন বাটিগুলোতে আমি আমার দুপুরে রান্না করার পর খাবারগুলো সার্ভ করব। তো তার জন্য বাটিগুলো আগে আমি ধুয়ে ক্লিন করে নিচ্ছি।
আমাকে আরেকজন আপু জিজ্ঞাসা করেছিল যে আমার মেয়েরা কোন ক্লাসে পড়ে। তো আপুর উদ্দেশ্যে বলছি, আমার বড় মেয়ে ক্লাস 10-এ পড়ে আর ছোট মেয়ে ক্লাস 6-এ পড়ে। পারভিন আক্তার আইডি থেকে আপু লিখেছিলেন, আপু আমি সব সময় আপনার ভিডিও দেখি, আমার বাড়ি খুলনা। তো আপু আর কি জানতে চেয়েছিল যে আমার কিচেন ক্যাবিনেটটার আর কি লম্বা আর চওড়ায় মাপ কত। তো আপুর উদ্দেশ্যে বলে দিচ্ছি, ওটা লম্বায় আছে 62 আর চওড়ায় আছে 17.5 ইঞ্চি। তো আপু যদি ভিডিওটি দেখে থাকেন প্লিজ ছোট করে একটি কমেন্ট করবেন। তো আমি যদিও কমেন্ট বক্সে আর কি বলেছিলাম যে ওটা আর কি লম্বায় প্রায় 5 ফিটের মতো আছে আর কি 62, তো সেটা আর কি বলেছিলাম। তো যেহেতু আমার আপু প্রশ্নটা করেছেন তাই আর কি উত্তরটা দিয়ে দিলাম। তো এপাশ থেকে আমি কিন্তু বাটিগুলো ধুয়ে পানি ঝরতে দিয়ে দিয়েছি। আর এখন ভাজিটা আমি তেলে বাগার দিয়ে নেব।
তো আমি আজকে বাজার থেকে ধনিয়া পাতা নিয়ে এসেছি। যদিও শীত ছাড়া ধনিয়া পাতা খেতে কিন্তু তেমন একটা ভালো লাগে না, তবে আমাদের এখানে একজন আর কি কাঁচা সবজিওয়ালা ভাই আছে, তো উনি আর কি দেখা যায় ওনার যে সবজিগুলো আনে খুবই ফ্রেশ হয় সবজিগুলো। তো দেখা যায় ধনিয়া পাতা ওনার কাছ থেকে আমি এনেছি। তো সেই শীতের সময় তো ধনিয়া পাতা খুব খাওয়া হয়, গরম এসেছে এরপর থেকে কিন্তু ওইভাবে আর ধনিয়া পাতা খাওয়া হয়নি। তো এখানে আমি ভাজিটা ফোড়ন দেওয়ার আগে একটু শুকনো মরিচ দিয়ে দিলাম, কারণ ভাজি বাগারে জবার আব্বু শুকনো মরিচটা খুবই পছন্দ করে। তো দেখা যায় ভাজি খেতে বসলে ও শুকনো মরিচটা বারবার আর কি খুঁজে, তো ওর জন্যই শুকনো মরিচটা আগে ভালো করে একটু ভেজে নিলাম। এরপরেই তো পেঁয়াজ দিয়ে ভালো করে একটু পেঁয়াজটা ভেজে এরপর সবজিটা দিয়ে দিলাম। তো সবজিটা একটু গলে গলে গিয়েছে, আমি চেয়েছিলাম যেন একটু আর কি আস্ত আস্ত থাকে। তো সবজিটা যেহেতু আর আস্ত আস্ত ছিল না, একটু গলে গলে গিয়েছিল, তাই নাড়াচাড়াটাই একটু হালকাভাবে করছিলাম যে বেশি নাড়াচাড়া করলে একেবারে গলে যাবে। তো এই ধনিয়া পাতাটা দেবার পর আর কি এই সবজি ভাজিটা খেতে এত মজা হয়েছিল যে কি বলবো, আমার মনে হয় এখনও মুখে লেগে আছে। হয়তোবা অনেক দিন পর এই ধনিয়া পাতা দিয়ে সবজি ভাজিটা করেছি, এই জন্যই হয়তোবা। তো আমি কিন্তু জানি এই সবজি ভাজিটা জবার আব্বু একটু মুখে নেবে না, কারণ সে কিন্তু ধনিয়া পাতাটা একেবারেই পছন্দ করে না। তো যাই হোক, যদি খায় খাবে, না খায় না খাবে। তবে আজকে আমার যেহেতু খেতে ইচ্ছে করছে আর একদম অল্প পরিমাণে সবজিটা হয়েছে, তাই আর কি আলাদা আলাদা করে আর ফোড়নটা দিলাম না। তো আমি কিন্তু নতুন বাটিতে সবজিটা তুলে নিয়েছি। আর এখন এই তো আরেকটা কড়াই বসিয়ে দিলাম। তো এখানে আবারও মাছ রান্না করব কচুরমুখী দিয়ে। তো রুই মাছগুলো এখন আমি এক এক করে সবগুলো রুই মাছ আর কি ভেজে নেব। আচ্ছা, এখন অল্প করে আমার প্রিয় ইউটিউবার আপুদের উদ্দেশ্যে কিছু কথা বলি। যদিও সচরাচর এই কথাগুলো বলি না বা বলতেও ইচ্ছে করে না, তবে না বলে আজকে আর পারছি না। অনেক অনেক ইউটিউবার আপুরা আছেন যারা ইদানিং দেখছি ভিডিওতে এসে বারবার একই কমেন্ট করে যাচ্ছেন যে আপু তোমার বাড়িতে বেড়াতে এসেছি, আমার বাড়িতেও দাওয়াত রইল, তো তুমিও এসো। তো সে সকল আপুদের উদ্দেশ্যে বলছি যে আপু আপনাদের দাওয়াতটা সত্যি কথা বলতে আমি ওইভাবে গ্রহণ করতে পারছি না, কারণ আমি যেহেতু রেগুলার ভিডিও আপলোড করি, তো আমার ভিডিওর প্যারাতেই কিন্তু আমি বাঁচি না। তো আপনার চ্যানেলটা যদি আমি ভিজিট করতে যাই, সেখানে গিয়ে যদি একদিন আপনার ভিডিওটা দেখি, হয়তোবা চ্যানেলটা ভিজিট করলাম, যদি একদিন আপনার ভিডিও দেখি, তারপরের দিনও দেখি, তারপরের দিনও দেখি, তারপর হয়তোবা আমার ব্যস্ততার কারণে আমি যদি ভিডিওগুলো না দেখতে পারি, তখন কিন্তু আপনি মন খারাপ করবেন যে আমি রেগুলার আপুর ভিডিও দেখছি কিন্তু আপু আমার ভিডিওগুলো দেখছে না। এরকম অনেক ইউটিউবাররা আছেন যাদের চ্যানেলটা একেবারে নতুন করে শুরু করেছেন, হয়তো বা 50, 60, 100, 150 এরকম সাবস্ক্রাইবার আছে। তো সে সকল আপুরাই কিন্তু আমাদের চ্যানেলগুলো ভিজিট করেন আর এসে এরকম অনেকে দাওয়াত করেন বা যারা বোঝেন তারা দাওয়াত না করে কন্টিনিউ ভিডিও দেখতে থাকেন। হয়তো বা এখান থেকে দু একজন আপুর ভিডিও ভালো লাগে, সেখানে কিন্তু গিয়ে ভিডিওগুলো আমরা তাদের দেখে থাকি।
এরপর ওই যে বললাম, ব্যস্ততার কারণে যখন ভিডিওগুলো দেখতে পারি না তখন কিন্তু তারা খুবই মন খারাপ করে। তো যার কারণে চিন্তা করেছি যে আজকের পর থেকে যে কোনো আপুরা আসবেন, যদি চ্যানেল ভিজিট করেন, যদি ভালো লাগে আপনারা দেখবেন, ভালো না লাগলে দেখবেন না। আমি জানি যে আজকের কথাগুলো বলার পর অনেক আপুরাই হয়তো বা আমার চ্যানেলটা আনসাবস্ক্রাইব করে চলে যাবেন, তাতে আমার কোনো সমস্যা নেই, কারণ কষ্টটা পরে পাওয়ার চাইতে আগে পাওয়াটাই কিন্তু ভালো। তো কিছু কিছু কথা আছে যেটা মুখের উপর বললে অনেকের কাছে শুনতে খারাপ লাগে, আবার সেই খারাপ লাগার কথাটাই কিন্তু একটা সময় গিয়ে বাস্তবে পরিণত হয়। তো আমি যখন আমার ছোট্ট একটা চ্যানেল ছিল তখন কিন্তু আমার ভালোবাসার এমন অনেক আপুরা আছেন যারা এখন বর্তমানে অনেকেই ইউটিউবিং করছেন না, তো তাদের চ্যানেলগুলো কিন্তু আমি খুবই মিস করি, তাদের ভিডিওগুলো। তবে তাদের পুরাতন ভিডিওগুলো কিন্তু এখনও খুঁজে খুঁজে চ্যানেল সার্চ করে তারপরে আমি দেখে থাকি, কারণ ওই যে ভালোবাসা। আর যারা স্বার্থের জন্য আসেন এটাকে কিন্তু কোনো ভালোবাসা বলে না, এখানে শুধু আপনারা নিজেদের স্বার্থটা খোঁজার জন্যই কিন্তু এসে থাকেন। তো আসলে এই বিষয়ে কথা বলতে গেলে অনেক অনেক কথা, তো আর কোনো কথা বাড়াচ্ছি না। আমি কিন্তু নতুন বাটিতে খাবারগুলো সার্ভ করে নিয়েছি, আর দুপুরের রান্নাগুলো অনেক মজার ছিল। তো এটা ছিল রাতের ফুটেজ। তো এই যে জবার আব্বু বাসায় এসে ড্রিল করেছে, তারপর আমি কিন্তু অলরেডি পর্দাগুলো টানিয়ে নিয়েছি। পর্দাগুলো টানানোর পর আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর যে সকল ইউটিউবার আপুদেরকে নিয়ে কথাগুলো বললাম, প্লিজ আপনারা কেউ ভুল বুঝবেন না, আপনারা আপনাদের মতো কাজ করুন, ধীরে ধীরে অবশ্যই আপনার চ্যানেলটা একদিন গ্রো হবে। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।